আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি শেয়ার করব কনডেন্স মিল্ক রেসিপি। খুব অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপি তৈরি করা যায়। এজন্য একটি প্যানে এখন আমি লিকুইড মিল্ক নিলাম, মেজারমেন্ট কাপের 1 কাপ। এখন দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক 2 টেবিল চামচ। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারেন। বেকিং পাউডার দেওয়ার ফলে প্রচুর ফেনা হবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে। এ সময়ে চুলার হিটটা লো হিটে রাখবেন। এই তো তৈরি হয়ে গেল আমার কনডেন্স মিল্ক, খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে। এখন আমি একটি সার্ভিং ডিশ নিচ্ছি এবং সার্ভ করে নিচ্ছি। গরম অবস্থায় অনেক পাতলা মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে এটা অনেকটা ঘন হয়ে আসবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।